আপনার মোবাইলটা সাপোজ হারায় গেছে বা চোরে নিছে, আপনার মোবাইলটা কোথায় আছে আপনি সিম না থাকা অবস্থাতেও আপনি লোকেশন ট্র্যাক করতে পারবেন। আপনার মোবাইলে সিম আছে, আপনি ইজিভাবে ট্র্যাক করতে পারেন, তাই না? আপনি বিনা সিমে আপনার মোবাইল কোথায় আছে আপনি ট্র্যাক করতে পারবেন। আজকে সেটিংটা আপনাদের কাছে আমি শেয়ার করব। তো চলুন ভিডিওটা সবাই মিলে দেখে আসি। ভিডিওটা যদি ভালো লাগে, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজায় দিবেন, যাতে আমি যখনই ভিডিও ছাড়বো তখন লগে লগে আপনার নোটিফিকেশন পেয়ে যাবেন। কি করবেন, ফার্স্টে সেটিংটা অন করবেন। সেটিংটা অন করার পরে সবচেয়ে নিচে দেখেন, আপনি স্ক্রল ডাউন করে সবচেয়ে নিচে দেখবেন গুগলে ক্লিক করবেন। এখানে দেখেন অল সার্ভিস, এখানে ক্লিক করবেন। এখানে স্ক্রল ডাউন করার পরে এখানে দেখবেন, এখানে দেখুন ফাইন্ড my device, এখানে ক্লিক করবেন। আপনাদের ক্ষেত্রে যদি অফ থাকে অপশনটা ইউজ ফাইন্ড my device, এই অপশনটা যদি অফ থাকে আপনি অন করে নেবেন। অন করে নিলে গেলা আপনার মোবাইলটা সেভ থাকবে। সবচেয়ে নিচে দেখেন টার্ন অন ডিভাইস লোকেশন, এটা আপনার যদি অন থাকে তো আপনার মোবাইল ঠিকই আছে, যদি হারায় যায় তো ইজিভাবে আপনি লোকেশন ট্র্যাক করতে পারবেন। তো তার তলে দেখেন find your offline device, এখানে ক্লিক করবেন। এখানে আপনাদের ক্ষেত্রে ম্যাক্সিমাম 95% মানুষের মোবাইলে অপশনটা অফ থাকে। আমার এখানে দেখেন বর্তমান অন আছে, এটা অন আছে যে আপনি সিম থাকা অবস্থাত আপনি লোকেশন ট্র্যাক করতে পারবেন। আর যদি অফ থাকে আপনার সিম থাকা অবস্থাতে ট্র্যাক করতে পারবেন না, বা সিম না থাকা অবস্থাতেও লোকেশন ট্র্যাক করতে পারবেন না। তাই আপনি কি করবেন যে সিম না থাকা অবস্থাতে যে লোকেশন ট্র্যাক করবেন, এই অপশনটা অন করতে লাগবে উইদাউট নেটওয়ার্ক, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে সিমটা না থাকা অবস্থাত আপনি ইজিভাবে অবস্থাত লোকেশনটা ট্র্যাক করতে পারবেন। তো এই ছিল আমার ভিডিও।